১৫ আগস্টের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। ১। ভারতীয় স্বাধীনতা দিবস ১৯৪৭। ভারত ১৫ আগস্ট ১৯৪৭-এ প্রায় ২০০ বছরের ব্রিটিশ শাসন থেকে মুক্তি লাভ করে স্বাধীন দেশে পরিণত হয়। ওই দিনে জাতির প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু দিল্লির লালদুর্গে ত্রিবর্ণ পতাকা উত্তোলন করেন। ২। জাপানের আত্মসমর্পণ ১৯৪৫। আবাস্তবিকভাবে যুগে যুগে অপ্রত্যাশিত একটি মুহূর্ত, Emperor Hirohito-এর একটি রেডিও ভাষণে জাপানের নিষ্ঠুর পরাজয় ঘোষণা এবং ডে-এর সূচনা ঘটে। ৩। শীতল যুদ্ধের দৃশ্য, পূর্ব জার্মানির পালানো সেনা সোল্ডিয়ার Conrad Schumann ১৯৬১। বর্তমান ও পূর্ব জার্মানির বিভাগের সময়, এক পূর্ব জার্মান সীমা প্রহরী পলওয়ার করে আন্তর্জাতিক সুপ্রসিদ্ধ এই দৃশ্য ঘটে। ৪। সংগীত ও সংস্কৃতির পালঙ্ক, উডস্টক ফেস্টিভল ১৯৬৯। ১৫ আগস্ট ১৯৬৯-এ আমেরিকার Woodstock music and art fair শুরু হয়। প্রায় ৪৬০,০০০ জন দর্শকদের সামনে এটি কাউন্টারকালচারাল আন্দোলনের একটি কেন্দ্রীয় মুহূর্ত হয়ে ওঠে। ৫। পৃথিবী জুড়ে স্বাধীনতা ও স্মৃতিচিহ্নের দিন। দক্ষিণ ও উত্তর কোরিয়া ১৯৪৫ সালের এই দিনে দু দেশই জাপানের থেকে মুক্তি লাভ করে। কঙ্গো প্রজাতন্ত্র ফ্রান্সের শাসন থেকে স্বাধীন হয় ১৯৬০ সালে। লিচেনস্টেইন ১৫ আগস্টই তার জাতীয় দিবস, প্রিন্সের জন্মদিন ও দেশের সার্বভৌম প্রতীক হিসেবে উদযাপিত হয়। পোল্যান্ড আর্মড ফোর্সেস ডে হিসেবে পালিত হয় ১৯২০ সালের ব্যাটল অফ ওয়ারসর এর বিজয় স্মরণে। নেদারল্যান্ডস ন্যাশনাল রিমেম্ব্রেন্স ১৫ই অগাস্ট ১৯৪৫ নামে ওয়ার্ল্ড ওয়ার টু শেষ হওয়ার স্মৃতিধারণের দিন পালন করে। ৬। আরও কিছু গুরুত্বপূর্ণ ঘটনা বিশ্ব ইতিহাস থেকে। ৬৩৬ ইয়ারমুকে মুসলিম বাহিনীর বিজয়, সিরিয়া দখল। ৭১৮ আরবি আনুমানিক প্রযুক্তিসহ বাইজান্টাইন চত্বর জীবিত থাকে সেকেন্ড অ্যারব সিজতে। ১৯১৪ পানামা খাল প্যানামা কানাল ১৫ আগস্টই চালু হয়। ১৯৪৪ অপারেশন ড্রাগুন, দক্ষিণ ফ্রান্সে মিত্র বাহিনীর অবতরণ। ১৯৯৮ নর্দার্ন আয়ারল্যান্ডে বোমা বিস্ফোরণে ২৯ জন নিহত। ১৯৯৮ অ্যাপল তার আইম্যাক কম্পিউটার ১৫ আগস্ট বাজারে প্রকাশ করে। ২০২১ আফগানিস্তানে কাবুলে তালিবানের পুনরায় ক্ষমতায় আগমন।